লতি বের হচ্ছিল। আসলে জাতটা যদি ভালো নিতে পারেন তাহলে আপনার হলো অবশ্যই ভালো প্রোডাকশন পাবেন। এই যে দেখুন চারাগুলো দেখেন, এই যে লতি বের হচ্ছিল। এই যে দেখুন আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই। আমার ভিডিওগুলো দেখবেন যে আমরা কিভাবে কুরিয়ারে পাঠাই। দেখুন চারা লাগানোর যে সিস্টেমটা, এই সিস্টেমটা দিচ্ছি। অনেকে এই যে গুঁড়া কাটতে বলে যে কেটে দিচ্ছি, আবার অনেকে গুঁড়া না কাটেও লাগাতে চায়, যার যেটা ইচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক
মন্ডলী আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমির চারাগুলা, আর আজকেরও আমরা চারা ডেলিভারি করব, তার জন্য মূলত ভিডিওটা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে চারার কোয়ালিটিগুলা আমি আপনাদেরকে দেখাই। এই যে চারার কোয়ালিটিগুলা, এই চারাগুলা মূলত আমরা আজকে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো আমার মারা হয়ে গেলে সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই তামাতি পর্যন্ত সব চারা মারা হচ্ছে। আর মূলত আমন ধান, এই যে দেখতে পাচ্ছেন যে পাশে আমন ধান আছে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই লতি লাগানোর সময় কখন? যাদের পরিত্যক্ত জায়গা আছে তারা তো অলরেডি হলো লাগাচ্ছে এখনই জমি চাষ দিয়ে। আর যাদের হলো এই যে আমন ধান উঠানোর পরেই তারা পুনরায় আবার চাষ দেবে, চাষ দিয়ে এরকম জমিতে লতি চাষ হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার পুরাতন জমির, এইগুলা গত জুন মাসে লাগানো হয়েছিল, সেই জুন মাসের জমি থেকে কিন্তু আমরা চারাগুলো দিছি পুরাতন জমির। আর এই জমি তো থাকবেই, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এই আমন ধান উঠে গেলেই আবার এই জায়গার যে চারাগুলো হবে সেই চারাগুলো নিয়ে আবার এই পাশে লাগানো হবে। তো যাদের আমন ধান উঠে গেছে, আমন ধানের পরে অনেকে হলো আপনার সরিষা বুনবে, তো বিভিন্ন রকমের সবজি বুনবে, শীতকালীন সবজি বুনবে। আর কেউ কেউ আমাদের মতন লতি কচুটা হলো আপনার চাষ করবে। তো যাদের যেটা হলো আপনার করতে ইচ্ছুক বা ভালো লাগা, ঠিক আছে। তো যদি কারো চারা লাগে, মানে লতিরাজ কচু যদি কারোর দরকার হয়, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা চারাগুলো ডেলিভারি করতেছি। তো এই চারাগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখুন আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই। আমার ভিডিওগুলো দেখবেন যে আমরা কিভাবে কুরিয়ারে পাঠাই। আর এই যে চারাগুলো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আমরা মূলত কেটে ছোটো করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ছোটো করে করে আমরা দিচ্ছি, যে এইভাবে ছোটো করে দিচ্ছি। এই যে দেখুন চারা লাগানোর যে সিস্টেমটা, এই সিস্টেমটা দিচ্ছি। অনেকে এই যে গুঁড়া কাটতে বলে যে কেটে দিচ্ছি, আবার অনেকে গুঁড়া না কাটেও লাগাতে চায়, যার যেটা ইচ্ছা, ঠিক আছে। ওটা আপনাদের ব্যাপার, ওটা হলো আমার জানার বিষয় না। যে যেভাবে আমাদের কাছে চারা চায় আমরা সেভাবেই দিই। এই যে চারাগুলা দেখুন, এই যে ছোটো ছোটো চারা, তারপরেও দেখেন মানে সাইজ করে কেটেছি, তারপরে দেখেন লতি বের হচ্ছিলো। আসলে জাতটা যদি ভালো নিতে পারেন তাহলে আপনার হলো অবশ্যই ভালো প্রোডাকশন পাবেন। এই যে দেখেন গুঁড়া কেটে দিচ্ছি, এই যে লতি বের হচ্ছিলো। তো যেহেতু আমরা চারাগুলা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন চারাগুলা দেখেন, এই যে লতি বের হচ্ছিলো। এই যে দেখুন
দেখতে পাচ্ছেন চারাগুলো এখন বস্তায় লোড করা হচ্ছে, আর বস্তা বেঁধে আমরা এখন কুরিয়ারের উদ্দেশ্যে নিয়ে যাব।
এই যে বড় বড় তিনটে বস্তা, এই তিনটে বস্তা মানিকগঞ্জ। এই যে মানিকগঞ্জ একটা, দুইটা, তিনটা, এই যে মানিকগঞ্জ তিনটে বস্তা মাল যাচ্ছে।
আর শেরপুর, এই যে শেরপুরের, এই যে শেরপুর বগুড়া, বগুড়া শেরপুরে একটা, আর এ আর একটা বস্তা, দুইটা বস্তা আছে শেরপুর। আর গোপালগঞ্জের এই যে ঢোপ বড় বস্তা একটা, এই যে গোপালগঞ্জ, এই যে একটা বস্তা। এই গোপালগঞ্জেরটা লিখে দাও নিচের। এই যে আরও মাল এই যে এখানে আছে, এই যে সুন্দরবন কুরিয়ারের মধ্যে পাঠাচ্ছে, এই যে সুন্দরবন কুরিয়ার, এই সব মাল আমরা আজকে পাঠাই দিচ্ছি। এই যে গোপালগঞ্জ।